এভরিওয়ান, আশা করি আপনারা সকলে ভালো আছেন। দেখেন আজকে ফ্যামিলি সবাইকে নিয়ে কোথায় যাইতেছি, যদি কেউ বলতে পারেন অবশ্যই কমেন্টে বলবেন। তা আমি বলে দেই আমি আজকে কোথায় যাইতেছি। আজকে আমি যাইতেছি কেরানীগঞ্জ শরীফ পার্কে। প্রায় আমি 3-4 বার গেছি, তাই ফ্যামিলি সবাইকে নিয়ে কখনো যাওয়া হয় না। তা আমার মেয়ে অনেক বায়না করেছে যে সে যাবেই যাবে ঘুরতে। ছোট বোনেরও আবদার, সে ঘুরতে যাবে, ওয়াইফেরও আবদার। তাই ভাবলাম যে তাহলে ঘুরতে যাই। আর এই যে দেখতেছেন এই ভিডিওটা হলো বিজয় দিবসের দিন, 16 ডিসেম্বরের দিন। তাই একটু লেট হয়েছে, আসরের পর দিয়ে বের হয়েছি। তারপরও কি করার, হালকা হালকা দেখেন কুয়াশা, মানে বিকেলবেলা, তারপরে কিন্তু ওয়েদারটা মোটামুটি একটা ঠিকঠাক ছিল। তারপর আর কি করার, দেখেন এই যে সামনে দেখতেছেন এটা হলো নারকেলবাগ সেন্টার রোজ পার্টি। তাই এখান দিয়ে আপনারা গেলে এটা আপনারা দেখতে পারবেন এই সেন্টারটা। এখানে আপনার বিয়ে বাড়ির অনুষ্ঠান, বিভিন্ন সুন্নতের অনুষ্ঠান এখানে করানো হয়। আপনি কম টাকার ভিতরে এখানে করতে পারবেন আপনার মন চাইলে। আর এখানে দেখেন সিএনজি চলাচল করে, রিক্সা চলাচল করে, বাস চলাচল করে। দেখেন এখানে কিন্তু এই যে দেখেন পাইপও বানায়, মানে সরকারের বেসরকারি, মানে কি আর বলবো। তাই যাই হোক, দেখেন রিক্সাওয়ালা মামা এত সুন্দরভাবে মানে রিক্সাটা চালাইতেছিল, মানে মনে হইতেছে সে মনে হয় মোটরসাইকেল চালাইতে, এত উড়ো ধরে চালাইতেছিল। মানে আমাদের থেকে তার আগ্রহটা বেশি যে সে কখন আবার আমাদেরকে রেখে আর একটা ক্যাব দেবে। তো দেখেন যখন ভিডিও করতেছিলাম অনেকে তাকাইতেছিল, তারপরে সব কিছু বুঝে শুনে তারপরে ভিডিওটা করতেছিলাম। তাই মামাটা কিন্তু সুন্দরভাবে এদিক ওদিক কাটিয়ে কিন্তু সে ঠিকই কিন্তু আমাদের ভালোভাবে নিয়ে যাইতেছে। এই যে দেখতেছেন চারিদিকে কত সবুজ, এটা কিন্তু মানে আমাদের গ্রামে গেলে কিন্তু এরকম দেখতে পাই, ঢাকার শহর কিন্তু আমরা দেখতে পাই না। তাই এই জন্য আমরা কিন্তু এই উপভোগটা করতে যাই। আমরা হইলো কেরানীগঞ্জ, এখানে গেলে আপনার গ্রামের ওয়েদারটা মানে এই ফিলটা পাবেন। আপনি যখন মানে ঢাকার থেকে একটু বের হবেন তখন দেখতে পারবেন যে গ্রামের মতন এই সব কিছু, হয়তো কিছুটা মানে বিল্ডিং দেখতে পারবেন। এছাড়া মনে করেন সবুজ ছায়াও দেখতে পারবেন, যেখানে কলা গাছ বলেন, রেন্ডি গাছ বলেন, বিভিন্ন ধরনের গাছও এখানে দেখা যায়। তো দেখেন রিক্সাওয়ালা মামাটা কত সুন্দরভাবে এদিক ওদিক কাটিয়ে কিন্তু সে কিন্তু ঠিকই রিক্সাটা চালাইতেছে। আর বললাম যে ভাই একটু ভালোভাবে চালান, সাবধানে চালান, ঠিক আছে। এই দেখেন কত মানে বিকেলবেলা আসরের পরে আমরা বের হয়েছি, এই জন্য দেখেন কুয়াশা কুয়াশা একটু ভাব ভাব দেখা যায়। তারপর আমরা শীতের পোশাক পরে গেছি, যে আমাদের ফিরতে ফিরতে প্রায় 8টা 9টা বাজবে, সে ব্যবস্থা করে আমরা গেছি। তা আপনারা কোথাও যদি দূরে শীতকালে যান অবশ্যই পোশাক পরে যাবেন। আর অনেক ভাইকে বলি যারা বাইক চালান, আমি দেখছি, এই জন্যই বললাম যে তারা কি না হেলমেট ছাড়া তারা বের হয়। হেলমেট ছাড়া কখনো বের হবেন না ভাই, একটু কষ্ট হলেও হেলমেটটা পরবেন। দেখা যায় কি একটুখানির জন্য যে মোটরসাইকেলে অনেক জায়গায় দুর্ঘটনা দেখা যায়, হেলমেটের কারণে তাদের অবস্থাটা খুবই খারাপ দেখা যায়। আমার ইউটিউব থেকে যদি চ্যানেলটা দেখে থাকেন, ইউটিউব থেকে যদি দেখে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। আর ফেসবুক পেজ থেকে দেখে থাকলে অবশ্যই পেজটি ফলো দিয়ে সাথে থাকবেন। আর আমাদের ভিডিওটা কেমন হলো অবশ্যই বলবেন। এই দেখেন কত বড় একটা বাস দেখেন পাশ দিয়ে গেল। তা সবাই এখান থেকে গেলে একটু সাবধানে চলাচল করবেন, এটাই আপনাদের কাছে অনুরোধ। তা ভিডিওটা কেমন হলো সেটা কিন্তু অবশ্যই কমেন্টে বলে।